গতকাল কাশ্মীরের পহেলগাঁওতে পর্যটকদের উপর বর্বরচিত ও নির্মম গণহত্যা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের ব্যর্থতার প্রতিবাদে আজ সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের মেছোগ্রাম মোড়ে কালো ব্যাচ পরে মোমবাতি নিয়ে মৌন মিছিল করা হলো। ওই মৌন মিছিল আয়োজন করে পাঁশকুড়া ব্লক তৃণমূল ও সংখ্যালঘু সেলের। এদিন কালো ব্যাচ পরে এবং মোমবাতি হাতে নিয়ে মেছোগ্রাম বাজার জুড়ে মৌন মিছিলে পা মেলায় পাঁশকুড়া ব্লকের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহকর্মীরা।
আজকের এই মৌন মিছিল হঠাৎ করেই প্রোগ্রাম, এটা কাশ্মীরে যেভাবে নিরীহ পর্যটকদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে যেভাবে তাদেরকে মারা হয়েছে, তার প্রতিবাদে তাদের যেমন আত্মার শান্তি কামনা করছি, আর এই মৌন মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি ভারতবর্ষের বর্ডার লাইনকে ফাঁকা করে যেভাবে বিদেশ অন্যান্য মৌলবাদী শক্তিকে বৃদ্ধি করছে, করে একটার পর একটা প্রাণ কাটছে, তার প্রতিবাদে আজকে পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সর্বস্তরের নেতৃত্বরা, যুব, মাদার, শ্রমিক সর্বস্তরের নেতৃত্বরা আজকে মৌন মিছিলের মাধ্যমে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছে। আর যারা নিহত হয়েছে তাদের আত্মার প্রতি সমবেদনা এবং পরিবারকে সমবেদনা জানানোর জন্য মৌন মিছিল। সুজিত রায়, সভাপতি, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেস।
গতকাল জম্মু কাশ্মীরের পায়েল গ্রামের সন্ত্রাসবাদীদের পর্যটকদের উপর নির্মমভাবে যেভাবে গুলি চালিয়ে হত্যা করেছে, আমরা তার প্রতিবাদে আজকে মেছোগ্রাম ব্রিজের নিচে পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের উদ্যোগে আমরা আজকে একটা মৌন মিছিল করেছিলাম। এই মৌন মিছিলে পায়ে পা মিলিয়েছেন আমাদের পাঁশকুড়া 205 বিধানসভার সুযোগ্য পুত্র জনাব জহিরুল ইসলাম মহাশয়, পা মিলিয়েছেন আমাদের পাঁশকুড়া ব্লকের সভাপতি মাননীয় সুজিত রায় মহাশয়, পাঁশকুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি জহিরুল ইসলাম, পাঁশকুড়া আইএনটিটিইউসির সভাপতি গুরুপদ মুন্সি মহাশয়, পাঁশকুড়া ব্লক মহিলা সভানেত্রী মিতালি আদিত্য মহাশয়, অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। আজকে আমরা কালো ব্যাজ করে মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল করে প্রতিবাদ জানিয়েছি মেছোগ্রাম এলাকায়। পাঁশকুড়া ব্লক মাইনরিটি সেলের সভাপতি মুখলেসুর দত্ত।
কার কার ফ্লাশ বন্ধ করো, ছবি এদিকে এই হচ্ছে, মোবাইলে ফ্লাশ নামিয়ে দাও।